বাবা আমাদের টিঙ্কুর অত বড় ন্যাড়া মাথা দেখেও যে কোনো মেয়ে ওর গলায় মালা দেবে সেটা তো ভাবতেই পারিনি আমি তো তোমায় আগেই বলেছিলাম আমার মা বাবা ভাই বোন 14 গুষ্টিতে কেউ নেই আজ থেকে এই বাড়ির জননী তুমি আমি যে রোজগার করবো তাতে আমাদের দুজনের ভালোই চলে যাবে দেখো যে দেখতে এসেছি এই নতুন মুখটা দেখা তোর মতো টেকোর গলায় কে মালা দিল তার মুখানে একবার দেখি ওই দেখো সবাই বউ দেখার নাম করে হামলে পড়েছে যত তো সব একবার এসে যখন পড়েছো তখন নতুন বউয়ের মুখ না দেখে তো বিদায় হবে না শোনো তুমি বরং একবার এই দরজার মুখে এসে দাঁড়াও তো বেশিক্ষণ নেবে না তারা তাকে বিদায় করে দেবে হ্যাঁ ও এই বৌ তো এক গলা ঘোমটা দিয়ে কলা বৌয়ের মতো দাঁড়িয়ে আছে ও বৌ বলি একটু ঘুমটা সরিয়ে নিজের চাঁদ বদনটা দেখাও দেখি ও বাবা তাও তো দেখি ঘুমটা সরাচ্ছে না ও নতুন বউ আমাদের দেখে অত লজ্জা পাওয়ার কিচ্ছু নেই আমরা সকলে টেকন পড়ছি গো তোমার কাছের লোক নাও নাও ঘুমটা খানা খোলো এবার ও বাবা এই বউ তো বড়দের কোনো সম্মানই করে না দেখছি উফ বাবা ও যখন মুখ দেখাতে চাইছে না তাহলে তোমরা তো জোর করছো কেন পরে দেখলেও তো হতো এখনি তো পালিয়ে যাচ্ছে না সে কি বলছিস রেテゴ একটা নিয়ম কানুন আছে তো নতুন বউ বিয়ে করে এলো তার মুখ দেখতে এলাম আর মুখ না দেখেই চলে যাব সে কি হয় তোর এমনি এমনি মুখ দেখব না আমি দুই একানা মুখ দেখানিও দেব না না মনে হয় ভালো কথাই মুখ দেখাবে না ওর ঘুমটা খুলে দাও এও তো দেখছি আর এক ডেকো টাকেশ্বর আর টাকেশ্বরী নাম দুটো ভালো দিলে তো টেকু আবার করলো বিয়ে তাও আরেক টেকুর সাথে টেকোর বইয়ের কি রূপ গো দিদি টাক দিয়ে রূপ ঝরে ঝরে পড়ছে অনেক হয়েছে অনেক হয়েছে এবার থামো তো দেখি আমি টেকো আমার বউ ও টেকো তাতে কার কি শুনে না না আমাদের কি যেমন হাড়ি তার তেমন ঢাক নাই তো হবে তাই না কি রে টেকো হ্যাঁ বেছে বেছে আর একটা টেকো মেয়েকেই বিয়ে করলি দেখে কি আর মেয়ে ছিল না আরে আঁকলেই বাকি। কে আর দেখে শুনে এই টেকোর হাতে নিজের সুন্দরী মেয়ে দেবে যেমন দেবা তেমনই দেবী ঠিকই আছে চলো চলো এবার তো কাজে ফিরে যাই চলো নতুন বইয়ের মুখ দেখার শখ গুছে গেছে শোন টেকো এত বড় টাক দেখার জন্য কোন রকম মুখ দেখানি কিন্তু দিতে পারলাম না কে কে তোমায় দিতে বলেছে মুখ দেখানি কে ধার ধারে তোমার মুখ দেখানি যাও তো যাও যাও এবার যাও যাও আমার বাড়ি থেকে যাও বাবা তাকেশ্বরের কি তেজ দেখেছো হবে না নতুন নতুন বিয়ে করে এই টাকেশ্বরীকে ঘরে এনেছে বলে কথা ধর ধর চলো চলো সবাই বাড়ি ফিরে যাই চলো শুধু শুধু সময় নষ্ট হলো এই টেকো তুই কি ঘুমাচ্ছিস ও ঘুমোচ্ছি বললে কি তুমি ঘুমোতে দেবে সেটা তো দেবে না তা কি বলতে এসেছ বল। হে শোনটে গো সেদিন কিন্তু এই কাজটা তুই ভালো করিস আমাকে খেপিয়ে তোমাদের শান্তি হয়নি তাই এবার তোমরা এসেছ আমার বউকে খেপাতে ও বাবা মুখে এখন বড় বড় বুলি ফুটেছে দেখছি তাহলে কি তোকে এইসব তোর বউ শেখাচ্ছে শোনো শোনো কথায় কথায় আমার বউকে টেনো না তো যাও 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 যা কাজ করো যাও সে তো যাবই কিন্তু ওই টেকো টেকো বলে না তাদের জীবন একেবারে অতিষ্ঠ করে তুলবো বুঝলি তো বাপের জন্মে আমি এই রকম টেকো বউ দেখিনি আমিও দেখিনি গো আচ্ছা ওই টেকো বউ মাথায় টিকলি পড়বে কি করে ফুল দেবে গো দেখো দেখো আমাদের ও মা তাই তো দাঁড়া একবার এদিকে আসুক তারপর মজা দেখাবো বলি ও বৌ খোপা করিস না কেন একটা টিকলিও তো পড়তে পারিস নতুন বউ বলে কথা কি করে পড়বে গো মাথায় চুল থাকলে তবে তো পড়বে ও মা মাথায় চুল নেই বুঝি হ্যাঁ হ্যাঁ সেদিনই তো দেখলাম মাথায় ওই দুরোয়া চুল পুরোটাই তো টাক বেচারিকে ওইভাবে বলুন গো আগে ওর হাঁটুর নিচ অব্দি চুল ছিল কিন্তু তারপর চুল না ছেড়াতে না ছেড়াতে মাথায় জটা পড়ে যায় মাথা ভর্তি উকুন হয়ে যায় তারপরে নাপি তোর মাথায় খুড় চালিয়ে ওকে ন্যাড়া করে দেয় ও বাবা এত কান্ড তবে টিকুর সঙ্গে মানাচ্ছে বেশ টাকেশ্বর আর টাকেশ্বরী আরে পালাচ্ছে পালাচ্ছে ডাকেশ্বরী পালাচ্ছে এরা সব কেমন ধরনের মানুষ মাথায় চুল নেই বলে এত গঞ্জনা ধুর ধু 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 ধুর পুরো দিনটাই নষ্ট হয়ে গেল শুধু আমার ভাই বোন কেউ নেই বলে বাপের ভিটে আঁককে পড়ে আছে নইলে কবে এই গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যেতাম ও বাবা ও বউ তুমি অমন করে কাঁদছ কেন কি হয়েছে কেউ কি কিছু বলেছে আমি আর পারছি না গো আর সহ্য করতে পারছি না দিন রাত সারাক্ষণ তোমার আর আমার মাথায় চুল নিয়ে খোটা আমার আর ভালো লাগছে না আচ্ছা আমাদের মাথায় চুল নেই সেটা কি আমাদের দোষ আরে কিন্তু এখন কি হলে একটু বলো না পুকুর পাড়ে জল আনতে গিয়েছিলাম সেখানে কটা বউ আমাকে নিয়ে এত ঠাট্টা হাসাহাসি করলো না গো কাঁদতে কাঁদতে চলে এলাম পুকুর পাড়ে সকলের সামনে তোমাকে নিয়ে হাসাহাসি করা তোমার অপমান করা দাঁড়াও দাঁড়াও আজ দেখাচ্ছি মজা আজ আমি একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো ওগো তোমার দুটি পায়ে পড়ি এই দুপুর বেলা অশান্তি করতে যেও না স্নান করে ভাত খেয়ে নাও না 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 অনেক সহ্য করেছি আর নয় এখনই অপমানের প্রতিবাদ না করলে আমার গলা দিয়ে ভাত নামবে না এই আমি চললাম বলি এই সব বন্ধ হবে কি না সবকিছুর একটা সীমা থাকে আবার কি বন্ধ করার কথা বলছিস বাপু তোমরা এতদিন তো আমাকে টেকো টেকো বলে খেপাতে এবার আমার বউকেও কি একটু রেহাই দেবে না ও তো অন্য গায় এরকম তো ছেড়ে দাও ওর পেছনে কেন পড়ে আছো হ্যাঁ এই এই দেখেছো দেখেছো এতে এতে এত খেবে যাওয়ার কি আছে বাবু টেকোকে টেকো বলবো না তো কি বলবো বল হ্যাঁ কেন আমাদের দুজনের কি নাম নেই ও হ্যাঁ হ্যাঁ নাম আছে তো আছে তো ডাকেশ ওরা ডাকেশুরী এই হাই চুপ করো চুপ করো কান খুলে শোনা রাখো আমার ভালো নাম হলো বিশু আর আমার বউয়ের নাম হলো লক্ষ্মী বিশু আর লক্ষ্মী ওরে বাবা ওই নামে তো আমরা ডাকতে পারবো না আমরা এতদিন যে নামে ডেকে এসেছি সেই নামেই ডাকবো খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু বলে দিচ্ছে ও বাবা কি তেজ দেখেছো ছেলের শন শন বেশি তেজ দেখালে ওই ধোপা নাপিত পুকুর ঘাট সব জায়গায় আনাগোনা বন্ধ করে দেব পুরো এক ঘরে করে দেব আরে দেব দেব বলছো কেন এখনই দাও না আজ থেকে তোর সব জায়গায় আনাগোনা বন্ধ বউকে নিয়ে এক ঘরে থাকবে যা শন তবু তোকে আর তোর বউকে তাকে সর আর তাকে শরি বলেই ডাকবো যা এ যা ফারি করে গে যা যা এই এই ওরা আমাকে কি এক ঘরে করবি রে আমি চলে যাব আমি এই গ্রাম ছেড়ে চলে যাব কেন গো তোমার সাথে খুব অশান্তি হলো নাকি বলে নাকি আমাদের এক ঘরে করে দেবে ভাবো ভাবা কত বড় সাহস তাই আমি ঠিক করেছি ওরা আমাদের এক ঘরে করে দেওয়ার আগে আমরা দুজনে এই গ্রাম ছেড়ে চলে যাব কি কথা বলছো গ্রাম ছেড়ে কোথায় যাবে কেন শহরে যাব শহরে গিয়ে দেখো ঠিক কোনো একটা কাজ জুটে যাবে আমার সেখানে আমদানি কম হলেও খুব সুখে থাকবো আমরা এই অসভ্য লোকগুলোর আর মুখ দেখতে হবে না নাও নাও এবার জামা কাপড় গুছিয়ে নাও দেখি আমাদের তাড়াতাড়ি রওনা দিতে হবে কি বলছো গো আজই চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজই চলে যাব কিন্তু এই ঘর দৌড় এই সব এরকমই পরে থাকবে যদি কোনোদিন মাথা উঁচু করে গ্রামে ফিরতে পারি সেই দিন বাড়িতে আবার চলো চলো তাড়াতাড়ি সব গোজগাজ করে নাও চলো কে কে মানাত আমি কে আমি তোমায় চিনবো কি করে গো আমি হলাম ভূতের রাজা ভুতের রাজা ভব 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 ভূত ভূতের ভূতের আরে হে রে হ্যাঁ আমি হলাম ভূতের রাজা আর তুই তো বিশু আর ওই হলো তোর বউ লক্ষ্মী ও বাবা তুমি আমার আর আমার বউয়ের নাম জানো সব জানি সব জানি নাম জানি ধাম জানি কাম জানি ধর্ম জানি তোরা দুজনেই খুব ভালো মনের মানুষ খুব সাদা সিধে বল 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 আমার কাছে কি বর চাস বল সে কী গো আমাদের দেবে হ্যাঁ দেবো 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 আমি তোদের তিনটে বর দেব। বল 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 এবার বল একটা নয় দুটো নয় তিন তিনটে বর হ্যাঁ রে হ্যাঁ তিন তিনটে বর এবার কার কী বর চাইবি কার আরে দাঁড়াও দাঁড়াও আমাদের একটু ভাবার সময় তো দাও ভুটের রাজা আমরা একটু ভেবে নিয়ে বলছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোরা ভেবে নে ততক্ষণ আমি একটু ঘুরে আসছি বলো গো ভেবে বলো কি বর চাইবো বলো আমি তো ভাবছি পয়সা করে চাইবো না না পয়সা পয়সাকড়ি পরে হবে আগে মাথার চুলটা চেয়ে নেবো চুল হ্যাঁ গো চুল এই ডাক মাথার জন্যই তো আমাদের জীবনে যত অশান্তি যত অপমান এই অশান্তির জেরেই তো আমরা নিজের ভিটে মাটি ছাড়তে বাধ্য হয়েছি ভোতার রাজা ও ভোতার রাজা আরে ও রাজা মশাই শুনছেন আমি ভেবে নিয়েছি কি চাইবো বল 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 কি বল চাইবি ঠিক করলি বল হ্যাঁ গো ঠিক করে ফেলেছি তুমি আমাদের চুলে রাখাল দূর করে দাও ভূতের রাজা আচ্ছা তথাস্তু ও বাবা গো ও মা গো আরে দেখো গো আমার মাথা ভর্তি কালো চুল হয়ে গেছে ও বাবা আমারও চুল কালো জল জল করছে দেখো দেখো আমার চুলের গোছ আবার হাঁটুর নিচ অব্দি দেখো নাও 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 এবার তাড়াতাড়ি পুটলি থেকে আয়নাটা বার করো তো দেখি হ্যাঁ গো ভালো মনে করিয়েছো এই জম্পেস দেখতে লাগছে বলো তো ও বাবা এই সব কি করে হচ্ছে আমার বুড়ো চুলগুলো এরকম আদিম মানুষের মতো বড় বড় হয়ে গেল কী করে হ্যাঁ গো ও গো হ্যাঁ গো আমারও তো এরকমই মনে হচ্ছে কী সরব না শোনু গো আমাদের কি সরব না শোনু গো বা ও আ রাজা হ্যাঁ তুমি কি করলা গো কেন তোরাই তো বললি আমাদের চুলের আকাল দূর করে দিতে আরে আমি তো শুধু মাথার কথা বলেছিলাম আচ্ছা আচ্ছা আমাদের আর একটা বর বাকি আছে না তুমি তুমি তাই এই সব চুলগুলো উধা করে দাও আমাদের চাই না আচ্ছা তাই হোক বউ তোমার মাথায় তো সবুজ ঘাস গজিয়ে গেল গো হ্যাঁ গো তোমার মাথা সবুজ ঘাসে ভরে গেছে মাথায় কারোর ঘাস হয় বলে বাপের জন্য শুনিনি গো কি হলো গো এবার কি আমরা লোকালয় মুখ দেখাতে পারবো না গো কি আমাদের কপাল গেল গো এই সব হলো তোমার জন্য তখন কত করে বললাম টাকা করে চাই টাকা করে চাই টাকা করে চাই না শুধু চুল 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 করে গেল না এবার বোঝা ও গো করে বলো না অমন করে বলো না গো আমাদেরকে তাহলে সারা জীবন মুখ লুকিয়েই থাকতে হবে না গো লক্ষ্মী আর একটা সুযোগ আছে শেষ একটা সুযোগ কিন্তু আমাদের তো শেষ বরে টাকা করে যাওয়ার কথা গো তাহলে কি আর আমরা বড় লোক হতে পারবো না না লক্ষ্মী আমাদের ঠিক করে নিতে হবে এই শেষ বরে আমরা কি চাইবো টাকা নাকি টাকের হাত থেকে রেহাই টাকা ছাড়াও বাঁচতে পারবো গো কিন্তু মাথায় ঘাস নিয়ে বাঁচতে পারবো না চুল আঁচড়াবো না তাও সই কিন্তু ঘাস আঁচড়াতে পারবো না আরে লক্ষ্মী শেষ বারে কি চাইবো টাকা নাকি তাক কিন্তু ওগো যদি আমাদের মাথা ভর্তি চুল হয়ে যায় তাহলে লোকে তো জিজ্ঞেস করবে এই চুল আমরা কি করে পেলাম তখন কি বলবো হ্যাঁ লক্ষ্মী তুমি ঠিকই বলেছো ভূতের রাজার কথা বললে লোকে তো আমাদের নিয়ে আরও হাসাহাসি করবে এতদিন টেকো বলতো এবার বোকা বলবে তাহলে তাহলে আমাদের সেই পুরনো টাক মাথায় ফেরত চেয়ে নাও গো এ বাবা তাহলে তো লোকে সেই টেকোই বলবে কতদিন আর বলবে যদি আমরা নিজেদের চেষ্টায় বড় হতে পারি অনেক টাকা পয়সার মালিক হতে পারি তাহলে দেখবে ওই লোকগুলোর মুখ নিজে নিজেই বন্ধ হয়ে যাবে হতে বাধ্য ঠিক বলেছ ঠিক বলেছ লক্ষ্মী তাহলে আমরা একটা কাজ করি আমরা ভূতের রাজার শেষ আমাদের মাথায় বরে আগের নি কেমন হ্যাঁ গো তাই করো ভূতের রাজা ও ভূতের রাজা আমাদের আরেকবার দেখা দাও কি হলো কি হলো আবার কি হলো বলছি শেষ বরে আমাদের ওই পুরনো টাক মাথা দুটোই ফেরত দিয়ে দাও আগে যেমন ছিল ঠিক সেরকম ঠিক আছে ঠিক আছে এই দেখো এই দেখো লক্ষ্মী এই দেখো আবার আমাদের দুজনের আগের মতো টাক মাথা হয়ে গেছে গো হ্যাঁ গো সে আগে টাক মাথা ফেরত পেয়েছি আজ আজই টাক মাথায় কি ভালো লাগছে চলো এবার আমরা আমাদের ঘরে ফিরে যাই হ্যাঁ গো হ্যাঁ তাই চলো নিন্দুকের কথায় কান না দিয়ে নিজের মতো ভালো ভালো থাকার চেষ্টা কর সেটাই যত মুখ তত কথা তোরা কটা মুখ বন্ধ করবি তার চেয়ে বরং তোরা নিজের মতো ভালো থাক তোরা যদি ওদের খেপাতে না দিস বা না খেপিস, ওদের পাত্তা না দিস তাহলে দেখবি একটা সময়ে ওরা নিজেরাই তোদের খেয়াপানো বন্ধ করে দিয়েছে তাই হবে ভোতের রাজা তাই হবে এবার আমরা ঘরে ফিরে যাই হ্যাঁ যা আর শোন তোদের ভালো মন দেখে আমি খুব প্রসন্ন হয়েছি তাই তোদের নিজে থেকে একটা বর দেব। আবার বর হ্যাঁ তোদের ঘরে টাকা করির কোনো দিন কোনো অভাব থাকবে না এবারে খুশি তো খুব খুশি ভূতের রাজা আমরা খুব খুশি আমরা খুব খুশি আপনাকে অশেষ ধন্যবাদ ভূতের রাজা